বন্ধুরা, এখন এই অতিরিক্ত রোদ গরমের কারণে স্কুল কলেজ বা অফিস যাওয়ার সময় আমাদেরকে অনেকক্ষণ টাইম রোদের মধ্যে বেরোতে হচ্ছে এবং তার ফলে দেখা যাচ্ছে যে ট্যান পড়ে গিয়েছে মুখ, পিঠ, ঘাড়, গলা, এমনকি হাতেও অনেক সময় দেখা যাচ্ছে একটা কালো ভাব চলে এসেছে এবং ট্যান পড়ে গিয়েছে। আস্তে আস্তে আমাদের স্কিনটা কেমন ডাল হয়ে পড়ছে এবং মানে খুব বেশি অনুজ্জ্বল দেখাচ্ছে। সেই সঙ্গে কারো কারো ক্ষেত্রে পিগমেন্টেশন বা মেচেতার সমস্যাও সৃষ্টি হয়েছে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ঘরোয়া কিছু উপকারী উপাদান দিয়ে এমন একটি ফেস প্যাক বানিয়ে দেখাবো যেটা ব্যবহার করলে মাত্র 10 মিনিটের মধ্যে আপনি আপনার ত্বক থেকে ট্যানটাকে তো দূর করে নিতে পারবেনই। আর এই ফেস প্যাক যদি সপ্তাহে দুদিন করে ব্যবহার করেন তাহলে ধীরে ধীরে পিগমেন্টেশন বা মেচেতার সমস্যাও দেখবেন চলে যাবে, আস্তে আস্তে ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভীষণ উপকারে লাগবে। আর এই ফেস প্যাক ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা সকলেই ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। নমস্কার, আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আবারও একটি নতুন ভিডিও স্টার্ট করছি।
বন্ধুরা, আজ যে skin brightening, whitening, glowing, tan removing face প্যাকটা বানাবো তার জন্য এখানে একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। তাতে এক চামচ মুসুর ডাল পাউডার দিয়ে দিচ্ছি। মুসুর ডালের গুঁড়ো ত্বকের প্রাকৃতিক এক্সফোলিয়েটার রূপে কাজ করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। এরপর দিতে হবে এক চামচ চাল গুঁড়ো। চাল গুঁড়ো ত্বকের মৃতকোষ দূর করে ত্বককে ব্রাইটনিং এবং টাইটনিং করে তুলতে ভীষণ সাহায্য করবে। এরপর লাগবে এক চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের অয়েল ব্যালেন্স করে ত্বককে বেদাগ করে তুলতে ভীষণ সাহায্য করবে। এবার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি অল্প এক চামচ হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি, যা আমাদের ত্বকের যে কোনো রকমের সংক্রমণ দূর করে, দাগছোপ দূর করে উজ্জ্বল ত্বক, চকচকে গ্লোয়িং ত্বক পেতে সাহায্য করবে। এরপর পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইয়ের মধ্যে রয়েছে vitamin C, lactic acid, antioxidant. ত্বকের সমস্ত রকমের কালো দাগ ছোপ, ট্যান দূর করে উজ্জ্বল গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। এবার সমস্ত কিছুকে মিশিয়ে একটা ফেস প্যাক আকারে এইভাবে রেডি করে নিতে হবে। চলুন, ফেস প্যাকটা এখন রেডি হয়ে
এখন ফেস প্যাকটা বানিয়ে একদম রেডি করে নিয়েছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন এই ফেস প্যাকটি কতখানি উপকারী। চলুন এবার এটাকে কিভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে। একটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করার আগে আমাদেরকে একটা স্টেপ অবশ্যই করে নিতে হবে। বাইরে থেকে আসার পর মুখটাকে ভালো করে জল দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে হাফ চামচ মতো টক দই। এবার টক দইয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে অল্প 2 থেকে 4 ফোঁটা নারকোল তেল। এখানে দিতে হবে 1 পিঞ্চ মতন হলুদ। এখানে আমি কস্তুরি হলুদ ব্যবহার করছি। আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে সেক্ষেত্রে রান্নার হলুদ দিয়ে দেবেন, কিন্তু পরিমাণে একদম এক চিমটে দেবেন। এবার তিনটে উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। নারকোল তেল, হলুদ আর এই দইয়ের এই মিশ্রণটি আমাদের স্কিন থেকে একদম ময়লা, দাগ, ছোপ দূর করতে ভীষণ সাহায্য করবে। সেই সঙ্গে স্কিনকে হাইড্রেট করে রাখবে, একটা ময়েশ্চার ভাব প্রদান করবে। এইবার দুই হাতের মধ্যে এই মিশ্রণটিকে নিয়ে খুব ভালো করে সারা মুখে, গলায়, পিঠে, এমনকি হাতেও যদি ট্যান পড়ে থাকে সেখানেও কিন্তু এটাকে খুব ভালো করে একটু অ্যাপ্লাই করে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু মাসাজ দিয়ে নিতে হবে।
এইভাবে মাসাজটা করে নেওয়ার পর একটা শুকনো টিস্যু হোক বা রুমাল হোক দিয়ে এই মুখটাকে কিন্তু খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিতে হবে। দেখবেন এটা পরিষ্কার করার পরেই আপনার স্কিনের মধ্যে কতখানি গ্লোয়িং ভাব চলে আসবে, আর যে সমস্ত নোংরাগুলো ছিল জমে সেটাও কিন্তু খুব সহজেই উঠে যাবে। এবার এইভাবে মুখটা থেকে ক্লিনজারটাকে খুব ভালো করে তুলে নিতে হবে। ক্লিনজারটাকে মুছে নেওয়ার পর আর জল দিয়ে মুখ কিন্তু ধোয়ার দরকার নেই। এবার যে বানিয়ে রেখেছিলাম ফেস প্যাকটাকে, সেটাকে একটা মোটা লেয়ারে গোটা মুখ, ঘাড়, গলা, হাত যেখানে যেখানে ট্যান পড়ে গিয়েছে মনে হচ্ছে সেখানে সেখানে এই ফেস প্যাকটাকে একটু অ্যাপ্লাই করে নেবেন। খুব ভালো করে ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এইভাবেই কিন্তু ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করার পর 10 মিনিট পর্যন্ত মুখের মধ্যে রেখে দিতে হবে। 10 মিনিট ফেস প্যাকটা লাগানোর পর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে, আর হালকা হালকা স্কিনটা একটু একটু ড্রাই হয়ে এসেছে। এবার দুই হাতকে একটু ঠান্ডা জলের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর ফিঙ্গার টিপসের সাহায্যে হালকা হাতে এইভাবে একটু মানে একদম প্রেশার না দিয়ে একটু মাসাজ করে নিতে হবে। বিশেষ করে যেসব জায়গাগুলোতে মনে হচ্ছে ট্যান পড়ে গিয়েছে, আনইভেন স্কিন টোন চলে এসেছে, সেই সব জায়গাগুলোতে একটু ভালো করে এইভাবে কিন্তু একটু ঘষে নিতে হবে। এটাকে একটু মাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েলের সাহায্যে ফেস প্যাকটাকে একটু মুছে নিতে হবে। আর মোছার সাথে সাথে দেখবেন একদম অনেকখানি ট্যানটা রিমুভ হয়ে যাবে, সেই সঙ্গে আপনার স্কিনে থাকা সমস্ত রকমের ডেড সেল রিমুভ হয়ে গিয়ে উজ্জ্বল চকচকে একটা গ্লোয়িং ভাব ফিরে পাবেন। আমার স্কিনটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতখানি গ্লোয়িং ভাব চলে এসেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটি দেখার পর বাড়িতে নিশ্চয়ই একবার এইভাবে ট্রাই করবেন। এখন টাওয়েলটাকে বারবার ভিজিয়ে ভিজিয়ে এইভাবে ফেস প্যাকটাকে প্রথমে মুখ থেকে কিন্তু একটু তুলে নিতে হবে এবং গলা বা হাত যেখানে যেখানে লাগিয়েছেন সেখানে সেখানে কিন্তু খুব ভালো করে আগে মুছে এই ফেস প্যাকটাকে তুলে নিতে হবে। তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। এখন ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এইবার বাড়িতে যদি কোনো টোনার থাকে সেই টোনারটা হালকা করে একটু ঝাঁকিয়ে নিয়ে এইভাবে মুখের মধ্যে একটু স্প্রে করে নেবেন। আর যদি টোনার না থাকে সেক্ষেত্রে একটু গোলাপ জল অল্প করে তুলোর মধ্যে নিয়ে গোটা স্কিনের মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেবেন। দেখবেন পার্থক্যটা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আর আমার স্কিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতখানি গ্লোয়িং এবং উজ্জ্বল ভাব চলে এসেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।